বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার উনিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইসবাত ইত্তিসাফিহি বির-রাহমাতি ওয়াল মাগফিরাতি সুবহানাহু ওয়া তাআলা, মানে আমরা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটি মানে সিফাত, আরো দুইটি গুণ নিয়ে আলোচনা করব। সেটি হলো রহমা, মাগফিরা। উনি রহমা এবং মাগফিরা মানে উনি দয়ালু এবং উনি গুনাহ মাফ করেন। এই দুইটি সিফাত নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, এটি আমরা প্রত্যেক সূরার সামনে প্রথমে বলা হয়, একমাত্র সূরা তাওবা ছাড়া। তো বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আর রহমান আর রহিম মানে পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি। এটা বিসমিল্লাহির রহমানির রহিম মানে আমরা আবার বলি যাই, এই মানে এই বইয়ের মধ্যে আকিদাতুল ওয়াসিতিয়ার মধ্যে ইমাম ইবনে তাইমিয়া সিস্টেম হলো এক এক সিফাত আনবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং এই সিফাতে যে সমস্ত দলিল আছে কোরআন থেকে উনি পেশ করবো শুধু। তো আমরা আজকে যেগুলো নাকি ওনার রহমা, উনি রহিম, উনি গফুর, সেজন্য এসব আপনার মানে এইসব নিয়ে যেসব আয়াত আছে এসব উনি উল্লেখ করছেন এখানে। আবার এখানে বলতেছে রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইর রাহমাতান ওয়া ইলমা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে পৃথিবীতে পুরা জগতে, পৃথিবীতে পুরা জগতে যত কিছু আছে সব কিছু আল্লাহর রহমত, আল্লাহর রহমতের ভিতরে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু জ্ঞান রাখেন, সব কিছুর জ্ঞান রাখেন। আবার বলছে ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, এবং উনি মুমিনের জন্য রহিম, দয়ালু। তো উনি রহমান এবং রহিম। তো বলতেছে ওলামারা উনি রহমান হলো কাফেরের জন্য এবং মুমিনের জন্য, সবার জন্য কি রহমান। উনি দুনিয়াতে সবাইকে কি রহমত করে, কাফেরকে রহমত করে না করে না, ফাসিককে করে, মানে যে নাকি আল্লাহ নাফরমানি করে, আল্লাহকে গালি দেয়, তাকে আল্লাহ খাওয়ায়। কাফের যে নাকি যে নাকি আপনার আল্লাহকে ছাড়া অন্য শিরক করে, তাকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়াচ্ছে। তো সেজন্য এই দুনিয়াতে সবাইকে আল্লাহ কি, আল্লাহ সবাইকে রহমত করে, কিন্তু আখিরাতে একমাত্র মুমিনদের, ওকানা বিল মুমিনিনা রহিমা, রহিমটা একমাত্র কার জন্য? মুমিনদের জন্য। সেজন্য বলতেছে রহমান মুমিনদের জন্য, কাফেরদের জন্য। কারণ এই দুনিয়াতে দুনিয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু দাম নেই। বলছে দুনিয়াটি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি মশার ডানার সমান হতো তাহলে কোনো কাফেরকে খাওয়াতেন না, কিন্তু যেহেতু মশার ডানার সমান না, আল্লাহ কি কাফেরকে খাওয়ায়, মুমিনকে খাওয়ায়। কিন্তু আখিরাতে উনি কি একমাত্র রহিম হবে মুমিনদের জন্য, কাফেরদের জন্য কোনো রহমত নেই আখিরাতে। তারপরে দিয়ে মানে আরেকখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে কাতাবা রাব্বুকুম আলা নাফসিহির রাহমাহ আন্নাহু মান আমিলা মিনকুম সুআন বিজাহালাতিন সুম্মা তাবা মিন বা'দিহি ওয়া আসলাহা ফাআন্নাহু গফুরুর রহিম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উনার উনার উপরেই এই রহমতটি ওয়াজিব করেছেন। ওনার উপরে কি উনি মানুষদেরকে রহমত করবে যারা নাকি উনার কথা শুনবে, পাপ করলেও তওবা করে, আল্লাহ ওদেরকে কি কিয়ামতের দিন জান্নাত দিবেন। উনি নিজের উপরে নিজে রহমতকে ওয়াজিব করে ফেলেছেন। যেভাবে নাকি উনি নিজের উপরে নিজে জুলুমকে কি করেছেন, হারাম করেছেন। আমাদের উপরে মানুষরা বিভিন্ন আইন করতে পারে, কিন্তু আল্লাহর উপরে কেউ আইন করতে পারবে না। আল্লাহ নিজের উপরেই নিজে বলছে আমার আমি আমার উপরে আমি রহমতকে ওয়াজিব করলাম এবং জুলুম করব না, জুলুমকে হারাম করলাম। এখানে কাতাবা রাব্বুকুম আলা নাফসির রহমা, যে আল্লাহ নিজের উপরে নিজে এই রহমতকে ওয়াজিব করেছেন। ওহুয়াল গফুরুর রহিম, আর এখানে ওহুয়াল গফুরুর রহিম, এবং তিনি ক্ষমাকারী, তিনি কি দয়ালু। মানে প্রত্যেকটা আয়াত আনতেছে যেখানে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উনার রহমতের কথা বলছে, উনার মাগফিরাতের কথা বলছে। আরেকখানে যে আইয়ুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম যখন নাকি উনি উনাদের মানে ইয়াকে যখন নাকি উনার ছেলেদেরকে বললেন যে ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সবচেয়ে ভালো হেফাজতকারী এবং সবচেয়ে বেশি করুণাময়, মানে আপনার মানে করুণশালী, করুণশীল। তো উনি মানে এখানে সবখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে সিফাত, উনি যে ক্ষমা করে, উনি যে রহমত করে, এসব নিয়ে কথা বলতেছেন। তো এখানে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুইটি সিফাত, রহমা এবং মাগফিরা, এটি নিয়ে আবার মানে ইসলামের ধর্মে, ইসলাম মুসলিমদের মধ্যে দুইটি পার্টি, দুইটি দল, ওরা এটি অস্বীকার করেছে। আমি বলেছি না প্রত্যেক সময় আমাদের এখানে মানে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ তারা মধ্যপন্থী। এখানে আল্লাহর রহমত এবং আল্লাহর মাগফিরাত নিয়ে দুইটি দল মনে রাখবেন, একটা জাহমিয়া, কি বলে জাহমিয়া মুআতাজিলা, একটা জাহমিয়া আর একটা মুআতাজিলা, এগুলো একটা ফেরকা, ফেরকা দল, আমার পথভ্রষ্ট দল জাহমিয়া মুআতাজিলা, তারা এই দুইটি সিফাতকে অস্বীকার করেছে।
আমরা বলেছি না যে প্রথমে আমাদের দার্সে যে আল্লাহ যে কোনো সিফাত পাবো আমরা কি করব? বিকৃতি করা যাবে না, অস্বীকার করা যাবে না, পদ্ধতি ধারণ করা যাবে না এবং উপমা পেশ করা যাবে না। তো এখানে এই দুইটা সিফাতকে জাহমি এবং মুআতাজিলা কি করেছে? অস্বীকার করেছে। ওরা বলতেছে আল্লাহ রহমত যদি আমরা বলি আল্লাহ মাখলুক, তাহলে এটা আমরা মানে যা নাকি মাখলুক মানুষের সাথে মতো মতো হয়ে যাবে, উদাহরণ হয়ে যাবে, মানুষের মতো মানুষের মতো হয়ে যাবে, তাসবিহ হয়ে যাবে, সেজন্য ওরা পুরো অস্বীকার করছে। আমরা বলতেছি আহলে সুন্নাহ ওয়াল জামাত না, আল্লাহর রহমত কি মানুষের মতো? না, আমরা যেরকম আমাদের রহমত এরকম। আল্লাহ আমরা আল্লাহ স্রষ্টা, আল্লাহ আল্লাহ যেরকম আল্লাহর রহমত এরকম। একদম ছোট ছোট হিসেবে আমরা আমাদেরকে আমাদের সাথে যা দুশ্মনী করে, আমাদেরকে মারবে, আমাদের গালি দিবে, আমরা কি তাদেরকে রহমত করি? আমরা তাদের মধ্যে রাগ থাকি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি সবার জন্য কি রহমান, উনি দুনিয়ার সবাইকে রহমত করে। তো এগুলা মানে আমাদের রহমতের সাথে আল্লাহর রহমতের কোনো তুলনা নাই, কোনো কোনো ইয়া নাই, মানে এটার সাথে কোনো একরকম না। সেজন্য ওরা একরকম থেকে মানে ফাররা মিনাত তাশবিহ ওয়া ওয়াকা ফিত তা'তিল, আরবি বল আরবিতে বলে, মানে তারা মানে মানুষের মতো হয়ে যায় কিনা এই ভয়ে পালাইছে, কিন্তু যাই পড়ছে কোথায়? অস্বীকারের মধ্যে। সেজন্য আমরা যদি একটি আয়াত প্রত্যেক সময় সামনে নেই যে লাইসা কামিসলিহি শাই, মানে আল্লাহর মতো কেউ নয়, বাস হয়ে গেছে। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহ শুনে এবং আল্লাহ দেখে। আল্লাহ দেখে তার মধ্যে কি আমাদের মতো? আল্লাহ শুনে তার মানে আমাদের মতো? এই দেখেন, মানে আল্লাহ দেখে আল্লাহ শুনে, এই মাখলুকাতের মধ্যে আল্লাহ যে মাখলুক আছে, এই মাখলুকের মধ্যে সবাই দেখে কি একরকম? না। আমাদের দৃষ্টিকটুক আমরা দেখতেছি এই দেওয়াল, দেওয়ালের পিছনে আমরা দেখতে পারি না? দেখতে পারি না। কিন্তু আপনি দেখেন কিছু কিছু পাখি আছে, কিছু পাখি আছে মানে পানির নিচে, পানির ভিতরে কয়েক মিটার ভিতরে আমরা যদি তাকাই কিছু দেখবো না। পাখি ওই গাছের আগা থেকে এসে একদম পানির ভিতরে ঢুকে ওই মাছটাকে নিয়ে আবার উড়ে যাচ্ছে। সে দেখলো কিভাবে? তার চোখ বুঝে গেছে আমাদের থেকে আরো বেশি পাওয়ার বেশি। আমরা অন্ধকারে দেখি না, বর্তমান মানুষ সৃষ্টি করেছে যে ক্যামেরা, অন্ধকারেও কি করে রেকর্ড করতেছে। তো সুতরাং মাখলুকাতের মধ্যেও সবাই নজর একরকম না। আমরা ঘ্রাণ নেই কাছে আসলে, কিন্তু অনেক প্রাণী আছে এক দুই মাইল দূর থেকে ঘ্রাণ পায় সে। মানে হাইনা নাকি আছে একটা প্রাণী, মানে এক অনেক দূর থেকে সে ঘ্রাণ পায়। কুকুর, আমরা তো কুকুর চেক আপ করে না, কুকুর দিয়ে বিভিন্ন হিরোইন, কুকুরের ঘ্রাণটে পাওয়ার বেশি। সে যদি আপনি হিরোইনটা ভিতরে আছে, মানে আপনার লেগেজের ভিতরে আছে, আপনি কিছু ঘ্রাণ পাচ্ছেন না, কুকুর পেয়ে যাবে। সেজন্য এই মাখলুকাতের মধ্যেই দেখা যায় যে এক এক মাখলুকাত এক এক রকম, তো আল্লাহ আল্লাহর সাথে কারোর তুলনা হয় না। সেজন্য যারা নাকি পথভ্রষ্ট তারা মনে করে যে আমরা যদি এই সিফতটা আল্লাহর জন্য সাব্যস্ত করি তাহলে মাখলুকাত হয়ে যাবে, তোরা কি ডাইরেক্ট অস্বীকার করে। আমরা আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত সিস্টেম হলো আমরা অস্বীকার করি না, আমরা সাব্যস্ত করব, কিন্তু আমরা কোনো সময়ে কোনো একটি সিফাত আল্লাহর সিফাত মানুষের সাথে কোনো তুলনা হয় না। আল্লাহ সিফাত উনি স্রষ্টা উনার মতোই, আর আমাদের সিফাত আমাদের মতোই, এটার সাথে কোনো আল্লাহ সিফাতের সাথে কোনো সম্পর্ক নেই। এটি ছিল আজকে আমাদের এই একটি সিফাত নিয়ে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।